আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নাবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত ও বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা উপস্থিত হয়েছি অনুষ্ঠান নিয়ে যার নাম হচ্ছে Qurani Upodesh। আর আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানে আলোচনা করে আসছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে তার বান্দাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দ্বারা যে সম্বোধন করেছেন, আর এই সম্বোধনের মাধ্যমে যে যে দিক নির্দেশনা দিয়েছেন সে সম্পর্কে আলোকপাত করা। আজ আমরা একটি আয়াতে কারিমা বাছাই করে নিয়েছি, সেটা হচ্ছে সূরা আল বাকারার দুশত আট নম্বর আয়াত। আসুন দেখি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে কি নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এর অনুবাদ হচ্ছে যে হে ঈমানদারগণ, তোমরা ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের স্পষ্ট শত্রু, তোমাদের খোলা শত্রু। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই আয়াতের আলোকে আমরা আজ এই অনুষ্ঠানের মধ্যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আসুন আমরা জেনে নিই। এক নম্বর হচ্ছে আমরা এই আয়াতে কারিমার শানে নজুল সম্পর্কে আলোচনা করব। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা এই আয়াতে কারিমার আলোকে ঈমান ও ইসলামের শাব্দিক অর্থ কী এবং এর একটু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তিন নম্বর বিষয়টা হচ্ছে যে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, এ সম্পর্কে কয়েকটি আয়াতে কারিমা এবং হাদিস অনুসারে আমরা আলোচনা করব।
আর চার নম্বর হচ্ছে শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, শয়তানের পদাঙ্ক অনুসরণ না করা, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সুতরাং আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই আয়াতে কারিমার শানে নজুল সম্পর্কে জেনে নিই যে আহলে কিতাবদের মধ্যে হজরত আবদুল্লাহ ইবনে সালাম রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছিলেন। কখন? তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন, আর আনার পরেও হজরত মুসা আলাইহিস সালাতু সালামের শরীয়তের কিছু আহকামের উপর তারা অটল ছিলেন, সেটার উপর আমল করতেন। সেগুলো কি? যে শনিবারের দিন তারা শনিবারকে তাজিম করতেন, সম্মান প্রদর্শন করতেন, আর সেদিন শিকার করা থেকে তারা মানে আবশ্যিকভাবে তারা বাঁচার চেষ্টা করতেন। আর দ্বিতীয়ত মুসা আলাইহিস সালাতু সালামের যুগে উট খাওয়া এবং উটের দুধ খাওয়া হারাম ছিল। তো তারা কি করতেন যে উটের মাংস এবং উটের দুধ খাওয়া থেকে তারা বাঁচার চেষ্টা করতেন। তারা মনে করতেন যে যেহেতু ইসলামের মধ্যে উটের মাংস খাওয়া জায়েজ এবং উটের দুধ খাওয়া জায়েজ, তো সেজন্য তারা কি করতেন, এবারে যেহেতু জায়েজ তো তারা বাঁচার চেষ্টা করতেন যাতে করে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের শরীয়তের উপরেও যেন আমল হয়ে যায়। আর যেহেতু এটা জায়েজ, মুবাহ, না করলে গুনাহ নেই, এজন্য তারা খাওয়া থেকে বাঁচার চেষ্টা করতেন। তো এভাবে কিছু কিছু মাসআলার ক্ষেত্রে তারা মুসা আলাইহিস সালাতু সালামের শরীয়তের উপর আমল করত। এই জন্য এই আয়াতে করিমা নাজিল হলো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন যে তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদারগণ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। কেন? কারণ যে তাওরাত শরীফের যেটা আহকাম ছিল, যা তাওরাত শরীফ হযরত মুসা আলাইহিস সালাতু সালামের উপর এই কিতাব নাজিল হয়েছিল। তো যেহেতু মুসা আলাইহিস সালাতু সালামের যুগ শেষ হয়ে গিয়েছিল আর হুজুর আলাইহিস সালাতু সালাম চলে আসছেন, শেষ নবী আমাদের মাঝে তশরিফ নিয়ে এসেছিলেন। আর যেহেতু যখন যে নবী চলে আসেন তার কাছে যে কিতাব নাজিল হয় সেই কিতাব অনুযায়ী আমল করতে হয়, তা সেই নবীর আহকামের উপরে, সেই নবীর শরীয়তের আহকামের উপর আমল করতে হয়। তো যেহেতু হুজুর আলাইহিস সালাতু সালামের শরীয়তের হুকুমের উপর আমল করতে হবে, আহকামের উপর আমল করতে হবে, আর মুসা আলাইহিস সালাতু সালামের শরীয়ত তখন মনসুখ হয়ে গিয়েছিল, এই জন্য মুসা আলাইহিস সালাতু সালামের শরীয়তের আহকামের উপর আমল করা যাবে না। আর যেহেতু আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আহকামের, শরীয়তের আহকামের উপর আমল করছিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে দিলেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে তোমরা প্রবেশ করো। কারণ ইসলামের মধ্যে, ইসলাম হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের মধ্যে যে আইন কানুন আছে, তো যারা মুমিন, যারা মুসলমান, তাদের সবাইকে এটার উপরেই আমল করতে হবে। পূর্বের আম্বিয়ায়ে ক্রাম তারাও ইসলাম নিয়ে এসেছিলেন, তাদের কাছেও কিতাব ছিল, কিন্তু যেহেতু তাদের শরীয়তের হাকাম মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে, এজন্য এখন আমরা সেটার উপর আমল করতে পারবো না। আমাদের জন্য আবশ্যক হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপর আমল করা, কোরআনের উপর আমল করা, হাদিসের উপরে আমল করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা এবার দ্বিতীয় নম্বর বিষয় নিয়ে আলোচনা করি। দ্বিতীয় নম্বর বিষয়টা কি, যে ঈমান ও ইসলামের শাব্দিক সংজ্ঞা কি, আর এই সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। ঈমানের সংজ্ঞা হলো, ঈমান হচ্ছে মৌখিকভাবে স্বীকার করা আর আন্তরিকভাবে বিশ্বাস করে নেওয়ার নাম। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈমান কাকে বলা হচ্ছে? যে মৌখিকভাবে স্বীকার করা এবং আন্তরিকভাবে বিশ্বাস করে নেওয়ার নাম। তো যে মৌখিকভাবে স্বীকার করবে এবং আন্তরিকভাবে বিশ্বাস করে নেবে সে মুমিন হয়ে যাবে। তাহলে ইসলামের সংজ্ঞা কি? ইসলামের সংজ্ঞা হচ্ছে, ইসলাম শব্দের অর্থ হলো যে আনুগত্য করা, অনুসরণ করা এবং মাথা নত করে নেওয়া আর আত্মসমর্পণ করা। অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের, আল্লাহ এবং তার রসুল যে হুকুম আহকাম দিয়েছেন সেটাকে মাথা নত করে সেটা মেনে নেওয়ার নামই হচ্ছে ইসলাম। তো যে মেনে নিবে সে হয়ে যাবে মুসলিম। তো ইমানটা হচ্ছে কি, মুমিন মুমিন ব্যক্তিকে যে মৌখিকভাবে স্বীকার করলো, আন্তরিকভাবে বিশ্বাস করে নিল, সে মুমিন হয়ে গেল। আর যে আল্লাহ এবং তার রসুলের হুকুম হাকামের উপর আমল করলো সে মুসলমান হয়ে গেল। তো নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ফরজ করেছেন, যাকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ফরজ করেছেন, অর্থাৎ যারা নিসাবের মালিক তাদের উপর ফরজ করা হয়েছে যাকাত। তো নামাজ ফরজ করা হয়েছে, যাদের যারা হজ করার সামর্থ্য রাখে তাদের উপর হজ ফরজ করা হয়েছে। তো এই যে ফরজ করা হয়েছে, এই ফরজ আল্লাহ তাআলা যে করেছেন, এই জিনিসটা যদি আমরা মেনে নিই আমরা মুমিন হয়ে গেলাম। কিন্তু যদি আমরা আর এরপর যদি আমরা হজ করে নিই, নামাজ আদায় করে নিই আর আমরা যাকাত প্রদান করি, তাহলে ইসলামের হাকামের উপর আমল করে নিলাম, তাহলে আমরা মুসলমানও হয়ে গেলাম। তো একজন মুমিন বান্দার কাজ হচ্ছে কি, সে আন্তরিকভাবে বিশ্বাসও করবে, মৌখিকভাবেও সে বলবে এবং প্র্যাকটিক্যালি সে আমলও করবে। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলাম ধর্মে প্রবেশ করো। তো ইসলাম ধর্ম কেউ যদি মেনে নিচ্ছে, মৌখিকভাবে স্বীকার করছে, ঠিক আছে মুমিন হয়ে গেছে, কিন্তু সাথে সাথে তাকে আমলও করতে হবে। নামাজকে সে ফরজ হিসেবে মানছে কিন্তু নামাজ পড়ছে না, তাহলে সে পরিপূর্ণরূপে সে তো ইমানদার, কিন্তু পরিপূর্ণভাবে মুসলিম ব্যক্তি হতে পারলো না। সে যদি নামাজও আদায় করে, তার ফরজিয়াতকে সে যদি মেনে নেয়, তাহলে সে মুমিনও হয়ে গেল আর পরিপূর্ণ মুসলমানও হয়ে গেল। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর এই আয়াতে কারিমার মধ্যে কাফা একটা শব্দ ব্যবহার করা হয়েছে। কাফা শব্দ হচ্ছে পরিপূর্ণরূপে। তো এই আয়াতে কারিমার মধ্যে যারা ইমানদার তাদেরকে যারা ইমানদার তাদেরকে পরিপূর্ণ মুসলিম, কামিল মুসলিম হওয়ার জন্য তাদেরকে বলা হচ্ছে। কেন? ইমানের তাকাজা হচ্ছে, ইমান এটা চাই, ইমান ইসলামকে চায়। ইমান আপনি মেনে নিলেন, এটা বিশ্বাস হয়ে গেল, যখন আমল করলেন এটা ইসলাম হয়ে গেল। তো ইমানের সুবুত, ইমানের দলিল কি? ইমানের দলিল হচ্ছে ইসলামী হাকামের উপর আমল করা। তো ইমান হচ্ছে দাবি, আর ইসলাম হচ্ছে কি? এটার দলিল। আপনি যে নামাজ আদায় করছেন আর এই নামাজকে ফরজিয়াত যে মানছেন, নামাজের ফরজ হওয়ার বিষয়টাকে যে মানছেন, তো আপনি মুমিন হয়ে গেলেন, এটা আপনার দাবি। কিন্তু যখন আপনি নামাজ আদায়ও করে ফেলবেন তখন এটা কি হয়ে যাবে? এটা আপনার নামাজ পড়াটা আপনার দলিল হিসেবে পরিগণিত হবে, আর ফরজিয়াতকে মেনে মেনে নেওয়াটা দাবি হবে। তো দাবি এবং দলিল দুটোই থাকতে হবে। আমরা আল্লাহ তাআলার ওয়াহদানিয়তকে মানি। আমরা কোরআনে করিমের মধ্যে পাঠ করেছি যে কুল হুয়াল্লাহু আহাদ, হে হাবিব আপনি বলে দিন আল্লাহ এক। আমরা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ওয়াহদানিয়তকে মানি, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ অমুখাপেক্ষী, আমরা আল্লাহ তাআলার অমুখাপেক্ষিতাকেও আমরা মানি। আল্লাহ তাআলা আহকামুল হাকিমিন, আমরা এটাও মানি। আল্লাহ তাআলা আলা, আমরা এটাও জানি। আল্লাহ তাআলা কাদিরে মুতলাক, আমরা এটাও জানি। আল্লাহ তাআলা মালিকে হাকিকি, আমরা মুখে স্বীকার করি, আন্তরিকভাবেও আমরা মানি। তো যখন আমরা আল্লাহ তাআলার সিফাতগুলো, আল্লাহ তাআলার জাত সম্পর্কে আমরা যখন মেনেই নিলাম, আল্লাহ তাআলাকে কাদরে মুতলাক মেনে নিলাম, আল্লাহ তাআলার একত্ববাদকে যখন মেনে নিলাম, তখন আমাদের উচিত প্রত্যেকটা মুআমালার মধ্যে, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলা যে যে হুকুম দিয়েছেন সেটাকে আমাদের প্র্যাকটিক্যাল রূপে আমাদেরকে সেটা বাস্তবায়ন করা। তখনই আমরা পরিপূর্ণ মুসলিম ব্যক্তি হতে পারব। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে মেনে নিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শেষ নবী হওয়াকে মেনে নিয়েছে, তো তার উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যেভাবে আদেশ দিয়েছেন, যে নির্দেশনা দিয়েছেন, তদানুযায়ী আমল করা।
যারা কোরআনে করিমকে আল্লাহ তাআলার কালাম মেনে নিয়েছে, মৌখিকভাবেও মানছে, আন্তরিকভাবেও মানছে, যেহেতু সে দাবি করছে যে হ্যাঁ এটা আল্লাহ তাআলার কালাম, তাহলে এর তাকাজা হচ্ছে, তাহলে চাওয়াটা হচ্ছে এটাই, এটা হচ্ছে দাবি। তাহলে এর দলিলটা কি? যে তার উচিত যে কোরআনের যে হাকাম, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যে সমস্ত হাকাম বর্ণনা করেছেন তদনুযায়ী আমল করা। আল্লাহ তাআলা বলেছেন নামাজ আদায় করার জন্য, নামাজ পড়ব। আল্লাহ তাআলা বলেছেন যাকাত আদায় করতে, যাকাত আদায় করব। আল্লাহ তাআলা হজ পালন করতে বলেছেন, হজ পালন করব। আল্লাহ তাআলা গীবত থেকে বাঁচার জন্য বলেছেন, গীবত থেকে বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা রসুলের প্রতি ঈমান আনার জন্য বলেছেন, ঈমান আনতে হবে, রসুলের প্রতি ঈমান নিয়ে আসতে হবে। তো এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে এটা বোঝা গেল যে ঈমানটা হচ্ছে মৌখিক এবং আন্তরিকভাবে বিশ্বাসের নাম, আর ইসলাম হচ্ছে প্র্যাকটিক্যালি আমল করার নাম। তো প্রত্যেকটা মুমিন ব্যক্তির উচিত তার পরিপূর্ণভাবে যেন সে মুসলিম ব্যক্তি হওয়ার জন্য যেন সে চেষ্টা করে। হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। দেখুন মাদানী চ্যানেলের দর্শক বন্ধু, আল্লাহ তাআলা যুগে যুগে মানুষের হেদায়াতের জন্য আল্লাহ তাআলা নবী রসুলগণকে প্রেরণ করেছেন। কেন? যে এই নবী রসুলগণ আল্লাহ তাআলার আহকামকে মানুষের মাঝে পৌঁছে দিবেন। হজরত প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেক নবজাতক শিশু সে ইসলামের স্বভাবের উপর সে জন্মগ্রহণ করে, ইসলামের ফিতরতের উপর জন্মগ্রহণ করে। কিন্তু তার পিতামাতা কেউ তাকে ইহুদি বানিয়ে দেয়, কাউকে খ্রিস্টান বানিয়ে দেয়, কাউকে হিন্দু বানিয়ে দেয়, কাউকে বিধর্মী বানিয়ে দেয়, অন্যান্য ধর্মের দিক ধর্মের অনুসারী বানিয়ে দেয়। কিন্তু প্রত্যেকটা নবজাতক মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ তাআলা ইসলামের সাথেই প্রেরণ করেছেন, তিনি ইসলাম ধর্মের প্রচার করেছেন। প্রত্যেকটা নবী ইসলাম ধর্মের প্রচার করেছেন। হ্যাঁ, তবে সেখানকার যুগ হিসেবে তাদের হাকাম আলাদা ছিল, হুকুম হাকাম আলাদা ছিল, যুগের প্রেক্ষাপট হিসেবে হুকুম হাকাম আলাদা আলাদা ছিল। তো আমাদের প্রত্যেকের উচিত যে আমাদের নবী আমাদেরকে যে হুকুম হাকাম দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হাকাম পালন করার জন্য বলেছেন, আমাদের সেই হাকামের উপর আমল করা। যেহেতু আমরা জানতে পেরেছি যে প্রত্যেক নবী ইসলাম ধর্ম নিয়ে এসেছেন, কিন্তু হাকাম ভিন্ন ভিন্ন ছিল, আর তাহলে বোঝা গেল যে ইসলাম ধর্মটাই আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম। তো আমাদের তিন নম্বর বিষয় এটাই ছিল যে ইসলাম যে একটা পূর্ণাঙ্গ জীবন জীবন ব্যবস্থা, আর আল্লাহ তাআলা এটা মনোনয়ন করেছেন, এ সম্পর্কে আলোচনা করা। তো আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা তিন নম্বর বিষয় নিয়ে আলোচনা করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের লাকাব হচ্ছে আবুল আম্বিয়া।
ইনারও দিন ইসলাম ছিল, তিনি তার সন্তানকেও এই দিনের উপর অনুসরণ করার জন্য তাগিদ দিয়েছেন। আর প্রত্যেক বিবেকবান ব্যক্তিরও উচিত ইসলামের উপর আমল করা। দেখুন, কোরআনে করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ামাই ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিহা নাফসাহ। এমন কোন ব্যক্তি হতে পারে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিন হতে বিমুখ হয়ে যাবে? হ্যাঁ হবে। কোন ব্যক্তি হবে? যে নিজে নিজে যে বেকুব একজন ব্যক্তি, যে আহামক ব্যক্তি, যে আহামক ব্যক্তি হবে সেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিনকে দিন থেকে বিমুখ হয়ে যাবে। আর হুজুর আলাইহিস সালাতু সালাম সেই ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিনকেই আমাদের মাঝে প্রতিষ্ঠিত করেছেন। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া, আর নিশ্চয়ই আমি দুনিয়ার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে মনোনীত করেছি। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, এবং আখিরাতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কি হবেন? তিনি নেককার ব্যক্তিদের অন্তর্ভুক্ত হবেন। আর দেখুন, আমাদের উদ্দেশ্য এটাই যে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে, আজকে যেহেতু আমাদের আলোচনার উদ্দেশ্য হচ্ছে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করা, তো দেখুন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানকে কি বলছেন, ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে তার পালনকর্তা বললেন আসলিম, ইসলাম কবুল করো, ইসলামের মধ্যে চলে আসো, আত্মসমর্পণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে সমস্ত জগতের পালনকর্তা, সমস্ত জাহানের পালনকর্তা, আমি আত্মসমর্পণ করলাম, আমি ইসলামে প্রবেশ করলাম। ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি, এবং ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কি করলেন, তার সন্তানকেও ইসলাম ধর্মের ব্যাপারে ওসিয়ত করলেন, তাগিদ করলেন। আর কে? এবং ইয়াকুব আলাইহিস সালাতু সালামও তার বংশধরকে, তার সন্তান সন্ততিকে ইসলাম ধর্মের ব্যাপারে তাগিদ দিয়েছেন। কি বললেন? হে আমার সন্তানগণ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে মনোনয়ন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মৃত্যুবরণ করো না কিন্তু মুসলিম অবস্থায় তোমরা মৃত্যুবরণ করো। তো দেখুন, তো তার মানে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের দিনও ইসলাম ছিল, ইয়াকুব আলাইহিস সালাতু সালামের দিনও ইসলাম ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সন্তান সন্ততিদের, তার বংশধরদের দিনও ইসলাম ছিল। তো আমাদের উচিত যে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করা। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, তারা কি আল্লাহ তাআলার দিন ব্যতীত অন্য কিছুকে তালাশ করছে? অথচ আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে তারা তারা সন্তুষ্টমূলকভাবে অথবা বাধ্য হয়ে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেছে, এবং সবাইকে আল্লাহ তাআলার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতি ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন তার প্রিয় হাবিবকে, যে হে হাবিব আপনি বলে দিন আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং আমাদের প্রতি যা অবতীর্ণ হয়েছে সেটার উপরেও ঈমান এনেছি এবং ইব্রাহিমের উপর যা অবতীর্ণ করা হয়েছে সেটার উপরেও আমরা ঈমান এনেছি এবং ইসমাইলের উপর যা অবতীর্ণ করা হয়েছে তার উপরেও আমরা ঈমান এনেছি এবং ইসহাকের উপর যা অবতীর্ণ হয়েছে সেটার উপর ঈমান এনেছি এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশধরদের উপর যা অবতীর্ণ হয়েছে আমরা তার উপর ঈমান এনেছি এবং তাদের রবের পক্ষ থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং অন্যান্য নবীগণদের উপর কে নবীগণদেরকে যা দেয়া হয়েছে সেটার উপরও আমরা ঈমান আনলাম এবং আমরা পূর্ববর্তী যে নবীগণ রয়েছে তাদের নবুয়তের ক্ষেত্রে আমরা কোনো তারতম্য করি না, কোনো পার্থক্য করি না এবং আমরা তাদের প্রতি ঈমান এনেছি এবং আমরা আল্লাহ তাআলার আজ্ঞাবহ এবং আমরা আল্লাহ তাআলার ফরমাবরদার এবং আল্লাহ তাআলার প্রতি আমরা আনুগত্যশীল। আর এক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মকে বাছাই করে নিবে, অন্য কোনো ধর্মকে তালাশ করবে, কখনো আল্লাহ তাআলার পক্ষ থেকে সেটা কবুল করা হবে না এবং তারা আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হওয়া এবং ইসলাম ধর্মের যতগুলো হাকাম রয়েছে সেটার উপর পরিপূর্ণভাবে আমল করা। আল্লাহ তাআলা আর এক জায়গায় বলেছেন, এর অনুবাদ হচ্ছে যে আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিনকে মনোনয়ন করেছেন এবং তিনি তোমাদেরকে মুসলমান বলেছেন। আল্লাহ তাআলা তোমাদেরকে কি মুসলমান হিসেবে আখ্যা দিয়েছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর এক আয়াতে কারিমার মধ্যে বলেছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, আজ তোমাদের দিনকে আমি পূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি তোমাদের জন্য ইসলাম ধর্মের প্রতি সন্তুষ্ট। তো যেহেতু আল্লাহ তাআলা ইসলাম ধর্মের প্রতি সন্তুষ্ট, যদি যদি কেউ ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মকে তারা বাছাই করে কবুল করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের ধর্মকে কবুল করবেন না। আর যেহেতু আজকের বিষয় এটাও ছিল এটা ছিল যে ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে, তার মানে ঈমান আনার সাথে সাথে আমাদের আমলও করতে হবে। তোমাদেরই চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা কি ইসলাম ধর্মের হাকাম অনুযায়ী কি আমাদের জীবনকে বাস্তবায়ন করছি, আমাদের জীবনকে কি পরিচালনা করছি?
আজকে দেখুন কতজন হবে যে নামাজ আদায় করছে। আজকে মনে হয় আমরা যদি একশোটা পরিবার খুঁজে বের করি প্রত্যেকটা এলাকা থেকে, হয় একটা পরিবার মনে হয় খুঁজে পাওয়া যাবে না যে সে পরিবারের প্রত্যেকটা সদস্য নামাজি। কোনো ঘরে একজন নামাজি, কোনো ঘরে তো নামাজই পড়ে না, তারা নাচ গান ফিল্ম ড্রামার মধ্যে ব্যস্ত, ব্যতিব্যস্ত। আচ্ছা, যারা নামাজও আদায় করছে তাদের মধ্যে কতজন শুদ্ধরূপে নামাজ আদায় করতে পারে? কতজন আছে যারা কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারে? কতজন আছে, ঠিক আছে টাকা আছে, যারা হজে যাচ্ছে, তারা হজে যাচ্ছে, তো হজে যাওয়ার সময় হজের আহকামগুলোর উপরে পরিপূর্ণরূপে আমল করে, হজ সম্পর্কে জ্ঞান অর্জন করে। কতজন আছে পয়সাওয়ালা ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা অর্থ দিয়েছেন, তারা তাদের জাকাতকে বের করছে পরিপূর্ণভাবে, তারা কোনো রকম টাকা একটু সামান্য একটু টাকা বের করে দিয়ে গরিব লোককে খুশি করে দেয়, অথচ পার্সেন্টেজ হিসেবে যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট জাকাত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, তো ধনী ব্যক্তিরা কি টাকা বের করছে? আল্লাহ তাআলা এমন সিস্টেম করে দিয়েছেন যে যদি ধনাঢ্য ব্যক্তিরা তাদের জাকাতকে পরিপূর্ণভাবে যদি বের করে, তাহলে একজনও এলাকার মধ্যে গরিব থাকবে না, তাদের টাকা গরিবদের হস্তগত হবে, গরিবরা সে টাকা দিয়ে ব্যবসার মধ্যে লাগাবে, তারাও ধনাঢ্য হয়ে যাবে। একসময় দেখা যাবে যে দারিদ্রতা শেষ হয়ে যাবে। আজকে আমরা দারিদ্রতাকে নিয়ে আমরা কান্নাকাটি করি, আমরা পেরেশান হয়ে যাই। আমরা যদি ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণরূপে যদি আমরা আমল করতে পারি, তো ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল্লাহ সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠিত করা সম্ভব। আর আল্লাহ তাআলা কি বলেছেন যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তো চাইবে, শয়তান তো প্রকাশ্য শত্রু, শয়তান চাবে, শয়তান তো জাহান্নামী, শয়তান এটাই চাবে যে আমি তো জাহান্নামে যাচ্ছি আর আমি আরও মুসলমানদেরকে পথভ্রষ্ট করে দিয়ে জাহান্নামে নিয়ে যাই, আল্লাহর আহকাম থেকে বিমুখ করে দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যায়। তো আল্লাহর আহকাম থেকে বিমুখ হওয়াটাই হচ্ছে শয়তানের পদাঙ্ক অনুসরণ করা, এবং আল্লাহ এবং তার রসুলের এবং আউলিয়া কারামের কথা মতো চলা, তাদের নির্দেশ নির্দেশনা অনুযায়ী জীবনকে অতিবাহিত করা, জীবনকে পরিচালনাটা হচ্ছে কি রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইত্তেবা, আল্লাহ তাআলার ইত্তেবা। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব অনুরোধ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে যে কথাটি বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদারগণ ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তো আসুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করব। যারা নামাজ আদায় করে না, আসুন নিয়ত করে নিই ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। যারা যাকাত আদায় করে না, আসুন নিয়ত করে নিই যে আমরা পরিপূর্ণরূপে যাকাত আদায় করব। যাদের কাছে অর্থ আছে, সামর্থ্য আছে হজে যাওয়ার জন্য, হজ করতে যাচ্ছে না, টাকাকে ব্যাংকে গুচ্ছ গচ্ছিত রাখছে, জমিয়ে রাখছে, আপনি মরে কবরে চলে যাবেন, টাকা ব্যাংকে থেকে যাবে।
কেউ হজ করলে, আল্লাহ তাআলার হুকুম আহকামের উপর আমল করলে টাকা শেষ হয়ে যায় না। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করব এবং আল্লাহ এবং তার প্রিয় হাবিব এবং কোরআনের মধ্যে যে সমস্ত আহকাম বান্দাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, আমরা যেন নিয়ত করে নিই আমরা সেটার উপর আমল করব। আজ এই পর্যন্ত, আগামী অনুষ্ঠান দেখার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।